হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সিয়াম চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। দর্শক, আমাদের সবার পরিচিত রাশেদ ভাইয়ের খামারে। তো রাশেদ ভাইয়ের এখানে আজকে মাশাআল্লাহ পর্যাপ্ত পরিমাণ কবুতর আছে ইনশাআল্লাহ, দোনো সাইডে ভরপুর একদম। তো আসসালামু আলাইকুম রাশেদ ভাই, ভালো আছেন?
আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন ভাই?
এই তো আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, এতক্ষণ ভালো ছিলাম না, আমার বড় ভাই আসার পর এখন ভালো আছি ভাই।
আচ্ছা আপনার আচ্ছা ঠিকানা ফোন নাম্বারটা বলে দেন ভাই।
আমার লোকেশন মিরপুর ১ নম্বর, জহুরাবাদ, বটতলা। ফোন নাম্বার 01732112900।
হ্যাঁ,
আমার নগদ বিকাশ হোয়াটসঅ্যাপ সব কিছু আছে।
সব কিছুই আছে।
আর যার যেই পেয়ার পছন্দ খুব দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। আর সিয়াম ভাই চ্যানেলটা সবাই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
হ্যাঁ, সাবস্ক্রাইব করেন জি,
আর যে যে কবুতর নেন দেরি করবেন না, খুব দ্রুত নেবেন।
দেরি করবেন না। হ্যাঁ হ্যাঁ, কবুতর কেনার পর পরই।
আর সিয়াম ভাই আপনার ভিডিওতেই মনে হয় এই জোড়াটা সেল হয়েছে, এই জোড়াটা আর এর নিচে একটা জোড়া, এই দুই জোড়া আজকে 2 সপ্তাহ হয়ে গেছে ভাই, বড় ভাই ডেলিভারি নিতে আসেন।
আচ্ছা আচ্ছা, ডেলিভারি নিতে আছে না? আচ্ছা
এখন আপনার ভিডিও দেখে যদি নেয় নিবো আলহামদুলিল্লাহ, যদি না নেয় তাহলে অন্য জায়গায় দিয়ে দিতে হবে।
হ্যাঁ,
ইউটিউবারের খামার ইউটিউবার দোষারোপ করতে পারবেন
অন্য কেউ যদি নিতে চান তাহলে নিতে পারবেন ইনশাআল্লাহ। এই পেয়ারটার সাথে একটা বাচ্চাও ছিল, তো বাচ্চাটা যেহেতু 2 সপ্তাহ অযত্নতার কারণে মারা গেছে হয়তো বা।
ভাই। এখন যে এই ভিডিওতে দিয়ে দেন, কমের ভিতরে দিয়ে দেন,
ঠিক আছে দর্শক, তো আমরা কথা বাড়াবো না, ভিডিও শুরু করে দিতেছি ইনশাআল্লাহ। দর্শক, ভিডিওর শুরুতে একজোড়া আপনার ইয়েলো ম্যাকপাই দিয়ে শুরু করতেছি দর্শক। এটা কিন্তু ম্যাকপাই ড্যানিশ কোয়ালিটির একদম, এই যে দুইটা ডিম নিয়ে বসা। রাশেদ ভাইয়ের এখানে আপনার পর্যাপ্ত পরিমাণে ডিম_বাচ্চা_সহ_কবুতর পাবেন ইনশাআল্লাহ। তো যার যেটা লাগে আপনারা কালেক্ট করতে পারেন। রাশেদ ভাই, এই পেয়ারটা কত রাখা যাবে?
মাত্র 1500 টাকা আছে।
মাত্র 1500 টাকা হলে দর্শক এই ম্যাকপাই ড্যানিশ পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন, যাদের লাগে কালেক্ট করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। দর্শক এখানে দেখতেছেন আইসবার ধামাসিন কবুতর, বর্তমানে কিন্তু খুবই রেয়ার কালেকশন আইসবার ধামাসিন, পাওয়াই খুব মুশকিল দর্শক।
খুব রিয়াল কালেকশন ভাই।
এটা হচ্ছে নটটা, এটা হচ্ছে দর্শক মাদিটা।
আর নর্মালি দোনোটা রিনার ভাই,
দর্শক এর দুটোটাই পাই রিং আছে দর্শক, দেখার মতো বিগ সাইজের একটা পেয়ার। কত টাকা যাবে ভাই?
কোনো দামাদামি চলো না। আজকে 3500 টাকা কবুতর দিয়েছি, যান 2500 টাকা আছে।
2500 টাকায় দর্শক। দেখেন দর্শক, ও ডিমও তো পারছে দেখা যায়।
হ্যাঁ, ডিম একটা পারছে, একটা পারবে না,
এই দর্শক একটা ডিম পারছে দর্শক, যাদের লাগে কালেক্ট করে নিয়ে যাবেন ইনশাল্লাহ, ডিম সহ মাত্র 2500 টাকায়।
ডিম সহ ডেলিভারি দিতে পারবো 2500 টাকা
দর্শক এখানে দেখছেন একজন রাজগোল্লা কবুতর, এই যে দুইটা ডিম সহ দর্শক, দুইটা ডিমই হ্যাঁ অনেক বড় মাশাআল্লাহ, দুইটা ডিমই জমে গেছে দর্শক, দেখার মতো একটা রাজগোল্লা পেয়ার।
ভাই। দুটো ডিম পারছে, দুটো ডিমও জমে গেছে ভাই।
কত রাখা যাবে ভাই এটা?
কোনো দামাদামি চলো না, আজকে 1500 টাকা দিয়ে দিলাম যান।
মাত্র 1500 টাকা এই পেয়ারটা আপনারা কালেক্ট করতে পারবেন, যাদের লাগে কালেক্ট করে নিয়ে যাবেন। দেখেন এই যে ডিম দর্শক, যাদের লাগে নিয়ে যাবেন ইনশাআল্লাহ, মাত্র 1500 টাকায়। তো সেখানে দেখতেছেন সিলভার কবুতর, দুধ খা কি আছে, সরি সিলভার, হ্যাঁ
দুধ খাকি খুব সুন্দর একটা কবুতর ভাই, এটাও ডিম পারবে, মাদি ডিমে আছে। এই পেয়ারটা যদি আজকে কোনো ভাই নেয়, আজকে আপনার ভিডিওর জন্য যান 1200 টাকা করে দিলাম, মাত্র 1200 টাকা।
দেখেন মাত্র 1200 টাকা হইলে দর্শক এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। খুব সুন্দর একটা পেয়ার, যাদের লাগে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। এখানে দেখতেছেন দর্শক ব্ল্যাক বারহুমা, মাশাআল্লাহ, মানে কোয়ালিটি কিন্তু 100-তে 100। দেখেন একদম টকটকা লাল গের এবং নর কিন্তু নন স্টপ ডাকাডাকি করতেছে দর্শক। দেখেন নর কিন্তু অনেক ডাকাডাকি করতেছে। খুব সুন্দর একটা পেয়ার, ডিম বাচ্চা রানিং আছে তো ইনশাআল্লাহ।
জি ভাই, ডিম বাচ্চা রানিং ভাই, মাত্র 1500 টাকা দিয়েছে আজকে।
কত রাখা যাবে এই পেয়ারটা? মাত্র 1500 টাকা হলে এই ব্ল্যাক বারহুমা পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন।
বর্তমানে ভাই এই কবুতর 5000 টাকা নিচে কোথাও পাবে না।
আসলে ব্ল্যাক বারহুমা সাইজ গেটআপও কিন্তু অনেক বড়, দেখেন খুব সুন্দর, যাদের লাগে কালেক্ট করতে পারেন, কালার কোয়ালিটি 100-100 ইনশাআল্লাহ। দর্শক এখানে দেখতেছেন অ্যান্ডালুজিয়ান রেড বার একজোড়া গোল্লা গোল্লা কবুতর দর্শক, অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে রেড বার।
গোল্লা কবুতর তাও আবার অ্যান্ডালুজিয়ান কালার ভাই, খুব রিয়েল কালার ভাই। এই কবুতরটা পাওয়া যায় না ভাই,
এই যে দেখেন এটা হচ্ছে নর, চুচালটা হচ্ছে মাদি, রানিং পেয়ার তো ভাই না?
রানিং পেয়ার, মাত্র 1500 টাকা দিয়ে দিলাম।
কত রাখা যাবে এই পেয়ারটা? মাত্র 1500 টাকা আজকের জন্য। যাদের লাগে কালেক্ট করতে পারেন।
কোনো দামাদামি চলবো না, একদম 1500 টাকা।
দেখেন কালারটা কিন্তু খুব সুন্দর এবং ডিম বাচ্চা যারা খাইতে চান তারা এইসব পেয়ার নিতে পারেন ইনশাল্লাহ। দর্শক এই যে বিউটি পেয়ারটা কিন্তু সেল হয়েছিল, তো যে ভাই আপনি যদি দেখে থাকেন তাহলে আপনি নিবেন, আর যদি না দেখে থাকেন তাহলে ভাই ভাই সেল করে দেবে, মানে সেল করে দিবে আর কি। যদি না নেন, রাখা সম্ভব না, অলরেডি 2 সপ্তাহ হয়ে গেছে।
ভাই রাখা সম্ভব না ভাই।
তো যাদের লাগে এই পেয়ারটা কালেক্ট করতে পারেন
আজকে এই পেয়ারটা আপনার ভিডিওর জন্য আজকে 1600 টাকা দিয়ে দিলাম, 1500 টাকা দিয়ে দিলাম জান।
মাত্র 1600 টাকায়, 1500 টাকায়।
হ্যাঁ
মাশাল্লাহ মাশাল্লাহ, মাত্র 1500 টাকা হলে দর্শক এই হোয়াইট বিউটিমা পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন দর্শক। টপ কোয়ালিটির একটা বিউটিমা পেয়ার দর্শক, যাদের লাগে কালেক্ট করে নিয়ে যাবেন, একদম 100% ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাল্লাহ। মাত্র 1500 টাকায় হোয়াইট বিউটিমা ভাই, মাথা নষ্ট, যাদের লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
মাত্র 1500 টাকা।
দর্শক এখানে দেখছেন আরো এক জোড়া গোল্লা কবুতর নাকি ভাই?
জি ভাই, আরেক জোড়া রাসগোল্লা ভাই, মাত্র 1200 টাকা দিয়ে দিলাম।
এটা ভাই কত রাখা যাবে ভাই? মাত্র 1200 টাকা। এটা একটু হালকা গরমের কারণে হয়তো চোখে পানি আসছে, যাদের লাগে কালেক্ট করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন অ্যান্ডালুজিয়ান রেসার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। অ্যান্ডালুজিয়ান কিন্তু বর্তমান একদম হট কালেকশন দর্শক।
অ্যান্ডোলিয়া জান্ডা হচ্ছে নর আর কাশ্মীরিটা হচ্ছে মাদি।
কাশ্মীরটা হচ্ছে মাদি, ডিম পারছে মনে হয় না?
ডিম পারে না, কিন্তু ডিমে আছে ভাই, আজকালের ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দেবে।
ও ডিম পারবে, ডিম পারবে মনে হয়। হ্যাঁ ডিম পারবে মনে হয়। কত রাখা যাবে এই পেয়ারটা?
মাত্র 1500 টাকা আজকে।
মাত্র 1500 টাকা দর্শক। অ্যান্ডালুজিয়ান হচ্ছে নর, দেখেন বিগ সাইজ, যাদের লাগে এই পেয়ারটা কালেকশন করতে পারেন মাত্র আজকের জন্য 1500 টাকায়। দর্শক এখানে দেখতেছেন এক জোড়া, এটা কি কাগজি কবুতর?
এটা হুমা কবুতর ভাই।
হোমা কবুতর দর্শক, নিচে আসলে বোঝা যাইতেছে না, তো নিউ অ্যাডাল্ট মনে হয় না?
জি ভাই, 500 টাকা আজকে, মাত্র 500 টাকা
নিউ অ্যাডাল্ট। কত রাখা যাবে ভাই এটা? মাত্র 500 টাকায়। দর্শক দেখেন বাচ্চা জবাই করে যে খায় সেই বাচ্চাও কিন্তু 400 টাকা জোড়া।
ভাই। ওদের বাবা মা আছে, ওদের বাবা মা আছে।
আচ্ছা ওদের বাবা মা আমরা ইনশাল্লাহ দেখাই দিতেছি আপনাদের। দর্শক এখানে দেখছেন হোয়াইট রেসার, একটা হোয়াইট রেসার পেয়ার, এটা মেবি নর, এটা হচ্ছে মাদি, হোয়াইট রেসার বেবি, বেবি এক পেয়ার।
ওই টেসারের বেবি।
দেখেন দর্শক নর মাদি ইনশাল্লাহ আশা করি কনফার্ম হবে। কত রাখা যাবে এই পেয়ারটা?
মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকা দর্শক, যাদের লাগিয়ে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখছেন ইয়েলো জার্মান শিল, ইয়েলো কালারের জার্মান শিল দর্শক, এটা হচ্ছে নরটা। দর্শক এখানে দেখছেন গিয়াসুল্লি কবুতর, হালকা মনে হয় গলা কষা ভাই, হ্যাঁ হালকা একটু গলা কষা আছে নরমাদি, খুব সুন্দর একটা পেয়ার দর্শক।
নর্মাদি দোনোটা চুইটার ভাই, খুব সুন্দর একটা কবুতর।
দেখেন নরমাদি চুইঠাল এবং এই যে দেখেন নর ডাকতেছে, একদম সুস্থ সবল অ্যাক্টিভ একটা কবুতরের পেয়ার। কত রাখা যাবে ভাই এটা?
আজকে আপনার ভিডিওর জন্য দেন 1000 টাকা, মাত্র 1000 টাকা
হ্যাঁ মাত্র 1000 টাকা দর্শক, মাত্র 1000 টাকা হলে পেয়ারটা কালেকশন করতে পারবেন, যাদের লাগে কালেক্ট করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখছি একজোড়া মাক্সি রেসার কবুতর দর্শক, এটা হচ্ছে নটটা, ওইটা হচ্ছে মাদিটা দর্শক। বিগ সাইজের একটা পেয়ার, আপনারা যারা ফোস্টার করতে চান বা নতুন ডিম বাচ্চা খাইতে চান তাদের জন্য এই পেয়ারটা ইনশাল্লাহ কালেকশন এক সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ ডিম পেয়ার দিবে, আল্লাহ যদি রহমত করে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে।
ভাই। এক সপ্তাহের গ্যারান্টি ডিমের, এক মাসও দিব না, এক সপ্তাহের গ্যারান্টি, এক সপ্তাহের ভিতরে ডিম দিব।
কত রাখা যাবে এই পেয়ারটা?
মাত্র 1500 টাকা, কোনো দামাদামি চলবে না, একদম 1500 টাকা,
মাত্র 1500 টাকা দর্শক, কোনো দামাদামি চলবে না, যাদের লাগে কালেক্ট করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে হচ্ছে আরো এক জোড়া রাজগোল্লা কবুতর এবং ডিম দেখেন পুরো রাজহাঁসের ডিমের মতো, অনেক বড় সাইজ, বিগ সাইজের একটা পেয়ার দর্শক, দেখার মতো একটা পেয়ার। কত রাখা যাবে এই পেয়ারটা ভাই?
মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা ইনশাল্লাহ।
নর্মালি দোনোটাই চুইটাল ভাই, খুব সুন্দর একটা।
নর্মালি দুইটাই চুইঠাল এবং ডিম দিয়ে দিছে একটা ইনশাল্লাহ, যাদের লাগে এই পেয়ারটা কালেক্ট করে নিয়ে যাবেন মাত্র 1500 টাকায়।
দর্শক এখানে দেখতেছেন আরেক জোড়া কবুতর বোম্বাই, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, রেড কালারের বোম্বাই, আমাদের দেশি বোম্বাই ইনশাআল্লাহ ডিম বাচ্চা খাওয়ার জন্য বেস্ট।
জি ভাই বোম্বাই। হুম হুম
কত রাখা যাবে ভাই?
মাত্র 600 টাকা দিচ্ছি, একদম অরিজিনাল দেশি বোম্বাই।
মাত্র 600 টাকায়। আয় হায় ভাই, মাত্র 600 টাকা হলে দর্শক কালেক্ট করতে পারবেন এই বোম্বাই পেয়ারটা, একদম 600। যাদের লাগে কালেক্ট করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। দর্শক এই যে দেখছেন এখানে হচ্ছে আরো এক জোড়া হোমা কবুতর। দর্শক চোখের গিয়ারটা দেখেন, হ্যাঁ হ্যাঁ এ বাপ মা আর কি, এটা হচ্ছে মা ইনশাআল্লাহ, আর এই যে হচ্ছে বাবা।
ভাই ওই যে ছেলে পোলামেন দেখেছি না, এই যে পোলামেনের বাপ মা,
চোখের গিয়ার, টোটাল গিয়ার মাশাআল্লাহ, এবং সাইজ গেট আপ কোয়ালিটি অনেক সুন্দর ইনশাআল্লাহ, দেখার মতো। কত রাখা যাবে ভাই এই পেয়ারটা?
মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা ইনশাআল্লাহ। দুই যদি বাবা মার বাচ্চা কাচ্চা যদি একসাথে কেউ নেয়
আজকে যদি সবগুলো একসাথে না, আজকে 1800 টাকা দিয়ে দিলাম।
1800 টাকা ফুল ফ্যামিলি প্যাকেজ, যাদের লাগে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। দর্শক এখানে দেখতেছেন যে আরো এক জোড়া বিউটি হোমা, মানে এই দুই জোড়া এক বাহিনী ছিল, অ্যাডভান্স করা
ভাই অ্যাডভান্স করছে, ঠিক আছে। এখন তো যদি এই ভিডিও দেখে নেয় নিবো, না নিলে সেল করে ফেলামু। যদি কোনো ভাই আজকে এই পেয়ারটা নেয় 1000 টাকা দিয়ে দিলাম।
মাত্র 1000 টাকায়।
মাদির দামে আজকে পুরো জোড়াটা দিয়ে দিলাম।
আয় হ্যাঁ, কয় কি বলেন,
একটা মাদি কিনতে গেলে 1500 টাকা, আজকে পুরো জোড়াটা দিয়ে দিচ্ছি 1000 টাকা,
ইয়েলো রেসিপি মাদি আর রেড চেকার নর, মাত্র 1000 টাকা। দর্শক যাদের লাগে কালেক্ট করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। দর্শক এখানে দেখছেন আরো এক জোড়া ইয়েলো বাগদাদি হোমা। দর্শক এই যে মাশাআল্লাহ দুটা ডিম পারছে দর্শক, টপ কোয়ালিটির একটা পেয়ার, বিগ সাইজ মাশাআল্লাহ, বিগ সাইজের একটা পেয়ার। কত রাখা যাবে ভাই বাগদাদি হোমাটা?
মাত্র 2000 টাকা পড়বে।
মাত্র 2000 টাকা, ডিম সহ দর্শক, দুইটা ডিম সহ ইনশাআল্লাহ। দেখেন নর্মাল 1500 টাকায়, প্রচুর ছটফট করতেছে নর্মাদি ইনশাআল্লাহ।
দেন এটা 1500 টাকা দেন, 1500 টাকা আজকে।
যাদের লাগে এই পেয়ারটা কালেকশন করে নিয়ে যাবেন মাত্র 1500 টাকায়। দর্শক এখানে দেখছেন আরো এক জোড়া মাক্সি রেসার, মাদির পায়ে একটা রিং দেওয়া আছে দর্শক, নরের পায়ে কোনো রিং নাই। তো এই পেয়ারটা কত রাখা যাবে ভাই?
এই পেয়ারটা যদি আজকে কোনো ভাইয়া নেয়
নরের পায়ে একটা রিং আছে, হ্যাঁ কত রাখা যাবে?
দেন 1500 টাকা দেন।
1500 টাকা। দর্শক দেখেন এগুলো হচ্ছে বাচ্চা কাচ্চা খাওয়ার জন্য বেস্ট। আপনারা এইগুলোর বাচ্চা কাচ্চা খাইলে দর্শক নিষ্ঠপিষ্ট বাচ্চা কাচ্চা হবে, এবং অনেকেই ফোস্টার করতে চান বড় বড় কবুতরের ডিম, তো তারা এই সব কবুতর নিতে পারেন, অনেক বড় সাইজের কবুতরগুলো যাদের লাগিয়ে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে হচ্ছে গ্রিজেল রেসারের এক জোড়া বেবি, আফসান গ্রিজেলের বেবি, কত রাখা যাবে ভাই?
একদম অরিজিনাল আফসান গ্রিজেলের বেবি, একদম 1000 টাকা পড়বে এটা। যারা উড়াতে চায়, যারা বাসা বাড়ি চিনাতে চায়, তারা এই পেয়ারটা নিতে পারে।
একদম 1000 টাকা দর্শক, হ্যাঁ হ্যাঁ নিতে পারে ইনশাল্লাহ। ঠিক আছে দর্শক। দর্শক এখানে হচ্ছে আরো এক জোড়া গোল্লা কবুতর, কালারিং গোল্লা দর্শক দেখেন খুব সুন্দর ভাই, এটা তো রানিং পেয়ার, কত রাখা যাবে?
জি ভাই মাত্র 800 টাকা দিয়ে দিচ্ছি।
মাত্র 800 টাকায় এই গোল্লা পেয়ারটা কালেক্ট করতে পারবেন ইনশাল্লাহ। দেখেন কালার কোয়ালিটি খুবই সুন্দর, যাতে লাগে নিয়ে যাবেন মাত্র 800 টাকায়। দর্শক এখানে হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল দুইটা মাদি কবুতর, একটা হচ্ছে ঝর্ণা শাটিন আর একটা হচ্ছে লাহোরির মাদি, গ্রেভার লাহোরির।
গ্রেবার লাহোরির মাদিরা ভাই 1000 টাকা, শার্টিং এর মাদিটা 1000 টাকা।
তা ভাই কোনটা কত? গ্রেভার লাহোরিটা হচ্ছে 1000 টাকা, শাটিনটাও 1000, আর দুইটা যদি কেউ একসাথে নেয়
আজকে দুইটা যদি কোনো ভাই আজকে একসাথে নেয় 1100 টাকা দেন।
1100 টাকা, দুই পিস একসাথে যদি কেউ নেয়। ঠিক আছে দর্শক, দুইটা তো রানিং। দর্শক এখানে দেখতেছেন এক জোড়া কবুতর, এটা কি গোল্লার সাথে ক্রস করে নাকি রেসার?
দোনোটাই ভাই গোল্লা ভাই, গোল্লা নর ভাই, দোনোটা
গোল্লা কবুতর দর্শক, এটা হচ্ছে নর, নর দুটোই নর।
নয়, মাত্র 500 টাকা আজকে।
আচ্ছা, দুইটা নর কত ভাই? দুইটা নর 500 টাকা, দুইটা নিলে 500।
একটা নিলে 400 টাকা, দুটো নিলে 500 টাকা।
ঠিক আছে দর্শক। দর্শক এখানে দেখতেছেন একজোড়া হোয়াইট বারহুমা দর্শক, মাশাআল্লাহ সাইজ কোয়ালিটি গেট আপ দেখার মতো দর্শক, মাশাআল্লাহ টপ কোয়ালিটির একজোড়া কবুতর।
খুব সুন্দর এগুলো, সাইজটা দেখছেন ভাই, পুরো এক হাতের উপরে,
হ্যাঁ, সাইজ আলট্রা সাইজ, অনেক বড় সাইজের একটা পেয়ার। কত রাখা যাবে ভাই পেয়ারটা?
মাত্র 1000 টাকা আছে।
মাত্র 1000 টাকা হলে দর্শক এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। খুব সুন্দর বিগ সাইজের একটা পেয়ার ইনশাআল্লাহ, রানিং পেয়ার। দর্শক এখানে দেখতেছেন আরো এক জোড়া হোমা কবুতর, এটা হচ্ছে সাদাটা মাদি আর হচ্ছে কালোটা নর, নাকি ভাই?
জি ভাই,
কত রাখা যাবে ভাই পেয়ারটা?
এই পেয়ারটা যদি কোনো ভাইয়া নেয় মাত্র 1000 টাকা।
হ্যাঁ, মাত্র 1000 টাকা হলে দর্শক
আফসান গ্রিজেল একটা মাদি, আর ভাই হোয়াইট গ্রিজেল মাদি, বাঘ গ্রিজেল নর।
নর। ঠিক আছে দর্শক, যাদের লাগে এই পেয়ারটা কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। তো আজকের ভিডিও এখানে মোটামুটি শেষ। বা ওইখানে মনে হয় কবুতর আছে, ও বিক্রি হয়ে গেছে।
এইটা বিক্রি হয়ে গেছে ভাই, এটা কালকে সকালে ডেলিভারি যাবে।
ঠিক আছে দর্শক, এখানে দেখতেছেন একজোড়া ঘুঘু ঘুঘু পাখি দর্শক, খুব সুন্দর একজোড়া ঘুঘু পাখি দর্শক, রানিং তো না ভাই?
হ্যাঁ ভাই, ঘুঘুটা মাত্র আজকে 800 টাকা দিয়ে
কত রাখা যাবে ঘুঘুটা? মাত্র 800 টাকার, যদি খাঁচা খুচা সহ কেউ নেয়
কাঁচা নিলে আইসা নেওয়া লাগবে, ডেলিভারি দেওয়া যাবে না।
আয়সা নেওয়া যাবে। ঠিক আছে দর্শক, যাদের লাগে কালেক্ট করে নিয়ে যেতে পারেন ইনশাল্লাহ।